আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog video. তো আমার নিউ ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকের ব্লগটি খুব ভিন্ন রকম হইতে যাচ্ছে, আর আমরা যেগুলো দিয়ে ভিডিও করি ওগুলো আপনাদের দেখাবো আজকে। তো ব্রিজের নিচেও আমরা ভিডিও করি, ব্রিজের উপরে করি, আর ব্রিজের এক কর্নার ওই যে জুম করে দেখাইতেছি ওই সাইডটায় আমরা ভিডিও করি। এই তো দেখতে দেখতে সাকিব ভাই চলে এলো, আর সাকিব ভাইয়ের এই ব্যাগে বেশিরভাগ জিনিস আছে, আর আমার এখানে শুধু মাইক্রোফোন আছে। আর আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। আসে তো সাকিব ভাই একটু আরাম নিতেছে, তারপরে আস্তে আস্তে বের করতেছে, আপনারা দেখতে থাকেন। তারপরে আস্তে আস্তে সবকিছু বের করতে লাগলো। এটা কি ভাই?
এটা হলো মাইক্রোফোন।
মানে সাংবাদিকেরা যে ইয়া করে,
এই যে আমি প্যাকেটিং খুলে দেখাইতেছি।
সাংবাদিকেরা যেই মাইক্রোফোন নিয়ে ঘুরে, ওই সিস্টেম মাইক্রোফোন।
সিস্টেম, এই যে এটা এখানে লাগিয়ে দিলেই
ইনশাআল্লাহ আমরা আগামী 2-1 সপ্তাহ পর থেকে ইনশাআল্লাহ আমরা এই মাইক্রোফোন নিয়ে হাট বাজারে আপনাদের ঘুরে ঘুরে ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ।
এটা একটা মাইক্রোফোন, এই যে দেখেন।
তো আরো
এখানে ব্যাটারি লাগালে ইনশাআল্লাহ চালু হয়ে যাবে, সমস্যা নেই।
তো আমাদের আরো জিনিসপত্র এই ব্যাগে আছে, সাকিব ভাই আস্তে আস্তে বের করবে। সাকিব ভাই আরো ব্যাগ থেকে কিছু বের করছে।
এটা হলো স্ট্যান্ড, স্ট্যান্ড বড় হবে, ছোট হবে, মাঝারি হবে। এই একটা স্ট্যান্ড,
হাত স্ট্যান্ড, হ্যান্ড স্ট্যান্ড এটা।
আর একটা আছে, এটা হলো সেলফি স্ট্যান্ড। বর্তমানে এর অবস্থা খারাপ, কিন্তু কোনো সমস্যা নাই, কোনো ব্যাপার না, এগুলা দিয়ে চলে সেলফি স্ট্যান্ড।
আরো অনেক কিছুই আছে ব্যাগের ভিতর।
এই যে খাতার মধ্যে কি লেখা আছে, লুঙ্গি শুটিং করার জন্য,
খাতা। মানে এগুলো ফানি শুটিং করার জন্য গামছা।
এই যে মেন হলো আমাদের মাইক্রোফোন,
এই যে মাইক্রোফোন,
ওয়্যারলেস মাইক্রোফোন। আর অনেক কিছু আছে। আমাদের পানি পড়ার জন্য কাপড় চোপড়, লুঙ্গি টুঙ্গি, গেঞ্জি মিঞ্জি সব আছে।
মানে পুরা বাড়ি তুলে নিয়ে আসিছে।
আর কিছু আছে, দেখান যাবে না।
আলহামদুলিল্লাহ, আমাদের ভিডিও করার জন্য প্রায় সব কিছুই আছে, শুধু একটা ক্যামেরা নাই, ক্যামেরা বা ফোন, ইনশাল্লাহ সেটাও আমরা কিনে ফেলবো আপনাদের দোয়া ও ভালোবাসায়। আর এইটা আমার মাইক্রোফোন, যা তিনটা, আর সাকিব ভাইয়ের দুইটা। সাকিব ভাইয়ের বেশ কিছু অনেকই আছে, আমিও কিনবো ভাবতেছি। আর এদিকে তো আমাদের পাড়ার মানে সুলতান ভাইরা আসে, আরাফাত ভাই, হৃদয় ভাই, এরা এসে তো ক্যামেরা সেট আপ করতেছে যে কিছু ভিডিও বানাবে তারাও। তো আজকে এত পর্যন্তই, গুড বাই, আসসালামু আলাইকুম।